মূলত আমরা যে মুসলিম জাতি হিসেবে আমরা যে পরিচিতি লাভ করছি বা আমরা যে দাবি করি মুসলমান হিসেবে, এই মুসলমান হইলাম যে আমরা কিলা, আমরা একমাত্র মুসলমান হওয়ার একমাত্র কারণ হইল ইতিহাস যেটা প্রমাণ করে হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যদি তিনশো ষাট আউলিয়া নিয়া এখানে সিলেট উনি আসতেন না, বাংলাদেশে আসতেন না, তাহলে আমরা ইসলাম ধর্ম এবং কোরআন হাদিস মুসলমান হইতে পারতাম না আমরা। তো আমরা মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য, অলি আল্লাহরা ওনাদের দেশ ত্যাগ করে, ওনাদের জীবনের মায়া ত্যাগ করে আল্লাহ রাসুলের বাণী, আল্লাহকে পরিচিত করার জন্য, রাসুলকে পরিচিত করার জন্য ওনারা আমাদের দেশে এসেছেন। আমাদের উচিত আমরা যথাযথ সম্মান ওনাদেরকে প্রদর্শন করা এবং কৃতজ্ঞতা বোধ আমাদের মধ্যে থাকা, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ হওয়া। ওনারা না আসলে, হয়তো শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি না আসলে আমাদের এখানে আজান হতো না, নামাজ হতো না, আমরা আলেম ওলামা পেতাম না, আমরা কেউ কিছু কোনো দিকে কিছু পেতাম না, আমরা একটা অন্ধকারের মধ্যে ছিলাম। তো সর্বোপরি আমরা মুসলমান হিসাবে যদি দাবি করি, তাহলে আমরা প্রথমত কৃতজ্ঞতা জানাবো আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এবং আল্লাহ রাব্বুল আলমিন যে তা ওনার মহান অলিকে পাঠিয়েছেন, ওনার দেশ ত্যাগ করে এসেছেন আমাদের দেশে, ওনারা এখানেই সমাধিত হয়েছেন আমাদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য। এখন আমরা যুগের পরিবর্তনে ওরস শরীফ দিন দিন বিশাল আকার ধারণ করছে। আমাদের দরবারের পক্ষ থেকে মতল্লি সাহেব ফতেউল্লাহ আল আমান সাহেব আছেন, মতল্লি সাহেব এবং সামুন মাহমুদ খান সহ যারা আমাদের খাদেম পরিবারের সম্মানিত খাদেমগণ আছেন, যারা আমরা যথাযথভাবে সবাই চেষ্টা করেন দেশ বিদেশের যারা মেহমানরা আসেন, আশেক ভক্তরা আসেন অলি আল্লাহর মাজারে, বিশেষ করে শাহজালাল বাবার দরবারে ফয়েজ রহমত নেওয়ার হাসিলের উদ্দেশ্যে। তো আমাদের দরবারের পক্ষ থেকেও আমাদের সবারই মতল্লি সাহেব থেকে শুরু করে সবারই একটা উদ্দেশ্য থাকে যে মেহমানদের একটা সুষ্ঠুভাবে সমাদর করার বা সুযোগ সুবিধা প্রদান করার। তো এবার হয়েছে কি, আসলে আমরা কিছু আমরা জানি আমাদের ইতিহাস বিরোধী এক একদল মানুষ আছে, একটা একটা চক্রীয় মহল যেটাকে বলে কুচক্রী মহলের দ্বারা আমাদের এই যে অলি আল্লাহকে অসম্মান করা, অলি আল্লাহদের মাজার নিয়ে বিভ্রান্ত ছড়ানো। আসলে অলি আল্লাহরা আসছেন শান্তির জন্য, ইসলামকে নিয়ে এসেছেন। ইসলাম বলতে শান্তির ধর্ম। আমরা মানুষকে সুপথে আনতে হবে। ওলামাদের কাজ হলো, আলেম মাওলানা যারা আছেন, যারা মুফতি আছেন, ওনাদের কাজ হলো ইসলামের উপর যারা পারদর্শী আছেন তাদের কাজ হলো মানুষকে ইসলামের পথে নিয়ে আসার জন্য সঠিক জিনিস মানুষকে জানিয়ে দেওয়া। অলি আল্লাহদের মাজারে আসতে বাধা দেওয়া এটা তো ঠিক না। তো আমাদের এবারকার যে ওরসটা ইনশাল্লাহ মহাসমারোহে উদযাপিত হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না আমাদের ইনশাল্লাহ। আগামীতে হবে না, আগামীতে আরও জোরালোভাবে ওরস ওরস শরীফ উদযাপিত হবে। কিছু কুচক্রী মহল চেয়েছিল যে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির এই যে সাতশো ছয়তম ওরস, এটা দীর্ঘ সাতশো বছর ধরে চলে আসতেছে ঐতিহ্যবাহী, এটাকে নষ্ট করতে চেয়েছিল। তো আপনারা একটা জিনিস মনে রাখতে হবে, বর্তমানে যারা এই মাজারের বিরোধী কথা বলে, যারা ইসলাম বলে দাবি করে, ইসলামের কর্তা বলে দাবি করে, তাদের জানা উচিত যে এই দরবার শরীফে অনেক বড় বড় আলেম মৌলানারা এই দরবার শরীফে শায়িত আছেন। হযরত মাওলানা আকবর আলী সাহেব, এই যে দরগা মসজিদের ইমাম সাহেব, বিখ্যাত ইমাম সাহেব ছিলেন, সারা বিশ্ববাসী যাকে চেনেন, হযরত আকবর আলী সাহেব, এখানেই ওনার দাফন করা হয়েছে। হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাই, উনি দরগা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। ওই জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির অনেক শিষ্যরা আছেন বর্তমানে সিলেটে ইমামতি করতেছেন, অনেক বড় বড় পর্যায়ে আলেম আছেন যারা জাকারিয়া হুজুরের শিষ্য এবং ছাত্র। ওনার উনিও এখানে সমাহিত হয়েছেন, ওনার কবরও এখানে। তো বোঝা উচিত যে শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ দরগা শরীফে এখানে ওলামাদের, আলিম ওলামারা তৈরি হয়েছেন, এখানে আরও বড় বড় ওলামারা এসে গেছেন অতীতে। ওনারা তো উরুস বিদ্বেষী বা মাজার বিরোধী কোনো কথা বলেন নাই, অলি আল্লাহর বিরোধী কথা। হ্যাঁ, মাজারে করণীয় কি মানুষকে জানিয়ে দিতে হবে যে মাজারে গিয়ে সঠিকভাবে কি করবে সে, আল্লাহ রসুলের আইন, আল্লাহর আইন অনুযায়ী, ইসলামের আইন অনুযায়ী সে চলাফেরা করবে। শিরিক বেদাত থেকে আমরা মুক্ত থাকবো, এটা অবশ্যই, এটা একজন মুসলিম হিসেবে তার দায়িত্ব। সে শিরিকে যাবে না, সে বেদাত করবে না, এটা তো মুসলিম হিসাবে আমাদের ইসলামের নির্দেশনা আছে। আমরা ইসলামের নির্দেশনার বাইরে যেতে পারবো না। যে নির্দেশনা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আমরা যদি এখন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে আমরা চলে যাই, অলি আল্লাহদের বিরুদ্ধে যদি আমরা যাই, তাহলে তো আমরা আল্লাহ রসুলের আইন, আল্লাহর আইন আমরা মানলাম না। যে আল্লাহ রসুলের কোরআন এবং হাদিস শরীফ নিয়ে এসেছেন অলি আল্লাহর আমাদের মাধ্যমে, আমাদের মাঝে, ওনাদেরকে মানতে হবে। তো আমরা সবাই আমরা খেয়াল রাখতে হবে, অলি আল্লাহদের আমরা মর্যাদা দিতে হবে, সম্মান দিতে হবে। আমরা যদি আমাদের পূর্বপুরুষদেরকে সম্মান করি না, সম্মান প্রদর্শন করি না, তাহলে আমাদের নেক্সট জেনারেশনও আমাদের সম্মান প্রদর্শন করবে না। আমাদের উচিত হলো সঠিক জিনিসটা মানুষকে জানিয়ে দেওয়া, অলি আল্লাহদের সম্বন্ধে খামাখা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি না করা। আমি সবার প্রতি আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে যাতে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সহ যত অলিয়া উলিয়া আছেন আমাদের দেশে, সবার সম্মান প্রদর্শন করি, সবার মাজারের সঠিকভাবে যেভাবে আল্লাহর এবাদতি হয়, আল্লাহ রসুলের আইন অনুযায়ী চলে, সেদিকে আমরা যাই। অলি আল্লাহ সম্বন্ধে যাতে আমরা মানুষকে বিভ্রান্ত করি না। আপনারা উরুস শরীফ চলতেছে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সাতশো ছয়তম উরুস, আপনারা সবাই দেশবাসী যারা আছেন সবার আমন্ত্রণ রইল, সবাই অংশগ্রহণ করবেন, সবাই আসবেন, অলি আল্লাহদের কাছে আসবেন, অলি আল্লাহদের মাজারে আসবেন, জিয়ারত করবেন। আপনারা সঠিক যেটা করণীয় সেটা করবেন। আমরা বাতিল বাতিলকে বাতিল ঘোষণা করব এবং সঠিককে আমরা গ্রহণ করব, এটাই আমাদের লক্ষ্য। কিন্তু শুধু শুধু এক একজন একদল আছে শুধু শুধু অলি আল্লাহদের সম্বন্ধে বিভ্রান্ত সৃষ্টি করে, এদের থেকে আমরা সাবধান থাকবো। এটাই সবার প্রতি আমার এই সাতশো ছয়তম শাহজালাল বাবার উরুস শরীফে সবার কাছে আমার আকুল আবেদন, অলি আল্লাহদের থেকে আমাদের যেন কেউ বিপদ বিপদে নিতে পারে না, সরিয়ে নিতে না পারে না, তাদের কাছ থেকে এই কুচক্রী মহল থেকে আমাদের সতর্ক সজাগ থাকতে হবে, এই আহ্বান জানাচ্ছি সবার প্রতি আমি।